খায়। ছোট্ট একটু হবে। ঠাকুর দাদা পেয়ারা খায়, দাঁড়ি নেড়ে ঠাকুর দাদা পেয়ারা খায়, কাঁচা খায় পাকা খায়, ডাঁসার তো কথা নয়। ঠাকুর দাদা পেয়ারা খায়, দাড়ি নেড়ে ঠাকুর দাদা পেয়ারা খায়। একদিন ঠাকুর দাদা একদিন ঠাকুর দাদা লাফ দিয়ে গাছে ওঠে, ঠান দিদি ঝেঁটা নিয়ে পিছু পিছু আসে ছুটে। একদিন ঠাকুর দাদা লাফ দিয়ে গাছে ওঠে, ঠান দিদি ঝেঁটা নিয়ে পিছু পিছু আসে ছুটে। অমনি হঠাৎ করে পড়ে ধুলার পরে, কাঁচা কোচা একাকার পড়িয়া কাদায়। ঠাকুর দাদা পেয়ারা খায়, দাড়ি নেড়ে ঠাকুর দাদা পেয়ারা, ঠাকুর দাদা পেয়ারা, ঠাকুর দাদা পেয়ারা খায়।